কত কবি লিখেছে কবিতা গান গেছে কত শিল্পী কত কবি লিখেছে কবিতা গান গেছে কত শিল্পী তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন দাওনা দেখা প্রিয় হেন জানে না মানে নামুন মন মানে না তোমার বিরহ আর সহে না মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা ধীর ধীর গানে নাচে দু না কিরা গন্ধবিলায় বিলায় ওই ফুলের পাড়া রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চা তারা ঝিঝির গানে নাচে যাক গন্ধ বিলায় ওই ফুলের পাড়া শুধু যাত না মানে না মানে মন মানে না তোমার বিরহ আর না মানে না মানে মানে না তোমার না। তত্ব পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় তুমি তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই তোমার তুলো নাজ শুধুই তুমি তক্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় তুমি তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই তোমার তুলো নাজ শুধুই তুমি তোমার বিরহ যবে শুধু যাত না মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না মানে না মানে না মন মানে না তোমার বিরহ আর সহে না